ও এটা টোটালটা হ্যাঁ তিনটের সময় আসতে হবে।
আসতে গেলে তিনটের সময় আসতে হবে। আমার কাছে তিন
কত যাচ্ছে গো পেটি এগুলো? বন্ধুরা নমস্কার, আজকে চলেছি লিচুর পাইকারি বাজার। এই মার্কেটে কিন্তু প্রচুর lichu পাওয়া যায়, দেখতে পারো পেটি পেটি lichu প্রচুর পরিমাণে। আর এখানে এসে জানতে পারলাম আমার সাবস্ক্রাইবার দাদা তার নিজস্ব লিচুর গোডাউন আছে। আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো দাদার গোডাউনটা এখানে কীরকম কি মাল আছে না আছে সমস্ত কিছু। আর এই মার্কেট সম্বন্ধে একটা পুরো নলেজ শেয়ার করবো যে কোথায় এলে এই ধরনের lichu পাবেন বেশি পরিমাণে। বন্ধুরা, যে মার্কেটটা আপনারা দেখতে চলেছেন এই মার্কেটটা কিন্তু প্রচুর পরিমাণে lichu পাওয়া যেত প্রতি বছর লোকাল মাল, কিন্তু এবছরে লোকাল মালের চাই মানে আমদানি কম হয়, কিন্তু বাইরের lichu পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওয়ে দেখবো যে এই বাইরের লিচুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে, কোথা থেকে আসছে, সেই সম্বন্ধে একটা সম্পূর্ণ তথ্য। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই মার্কেটটা কোথায় কীভাবে আসবেন এবং এখানে কী ধরনের কোয়ালিটির lichu পাওয়া যাচ্ছে সব। বন্ধুরা একটা কথা বলে রাখি, আপনাদের ভালোবাসায় আমি বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে আমি ছুটে চলেছি আর সব সময় ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা আরও সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আগামী দিনে আরও ভালো ভিডিও আসতে চলেছে। তো চলুন আজ ভিডিও শুরু করে আর দেখে নিই এই মার্কেটে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের lichu. বারোশো টাকা পেটি, পাঁচশো পিস মালের দাম বারোশো টাকা, তাই তো? দশ বান্ডিল করে আছে, দেখতে পারো দশ বান্ডিল আছে। এগুলো এক কিলো করে হচ্ছে বান্ডিল একটা,
হ্যাঁ, এক কিলো হবে। আর চার পেটি আছে, চার পেটি আছে।
দেখতে পারো এক কিলো করে বান্ডিল আছে। এখন কি Chandannagar যে লোকাল মালটা সেটা উঠছে না?
লোকাল মাল হয়নি এবারে, এটা মুর্শিদাবাদ।
এটা কোথাকার মাল আসছে? না মুর্শিদাবাদ। এই যে লিচুগুলো আসছে এগুলো কিন্তু মুর্শিদাবাদ থেকে, লোকাল যে Chandannagar মাল এগুলো কিন্তু সেইভাবে এখনো ওঠেনি। এবছর এমনি lichu হয়নি।
এইটা এইটা তোলো, এইটা তুলে তুলে ঝরিয়ে দিয়ে দুটো করে তোলো, দুটো করে তোলো, দুটো তোলো না। বলো চার পেটি আছে দেবো।
এখানে কিন্তু অনেকগুলি লিচুর গোডাউন আছে, lichu কিন্তু বাইরে থেকে আসে যে লিচুগুলো ওগুলো পাওয়া যায়। গেল আজকে এ বান্ডিল কত করে? আটশো টাকা, নশো টাকা, সাইজ অনুযায়ী তাই তো? সাবস্ক্রাইবার, তুমি কি এখানে মাল বিক্রি করো নাকি? lichu বেচছো আজকে? ও এটা টোটালটা হ্যাঁ তিনটের সময় আসতে হবে,
আসতে গেলে তিনটের সময় আসতে হবে। আমার কাছে তিনশো পেটি মাল ছিল আজকে, ওপরে গেছে তেরোশো বাবাই শাহ।
তিনশো পেটি। দাদা তোমার নাম কি আছে দাদা? বাবাই শাহ। এই যে দাদা আমাদের একজন সাবস্ক্রাইবার, দাদা লিচুর ব্যবসা, যদি মনে করেন দাদার কাছ থেকে মাল নিতে পারেন। মোটামুটি কিরকম দাম যাচ্ছে lichu আছে বলো তো একটুখানি?
লিচুর দাম যাচ্ছে আজকে তেরোশো টাকা থেকে আটশো টাকা সাতশো টাকা ভাই।
তেরোশো টাকা লিচুর দাম। এইটা কত দাম আছে? এইটা
এটা এটা ধরুন আটশো টাকা,
আটশো টাকা। এই যে এই লিচুটা দেখতে পারো আটশো টাকা পেটি। কত কিলো মাল হবে তার একটা আন্দাজ?
মোটামুটি ন কিলো সাড়ে ন কিলো।
আটশো টাকায় ন কিলো সাড়ে ন কিলো মাল হবে। দেখতে পারো বোম্বাই lichu তো এগুলো, বোম্বাই lichu.
মুম্বাই, সব মুম্বাই।
বোম্বাই লিচুগুলো তলার দিকটায় ছুঁচ হয় না একটু?
না না, এবছর ফলেনি, জলপাই
মাল ফোলেনি না, তাহলে গোল হয়, দেখতে পারো। আর এইটা কিরকম দাম হয়েছে?
এই মালটা ধরো হাজার টাকা।
হাজার টাকা। এটা হাজার টাকা পেয়ে হবে ওই সাড়ে ন কিলো মাল নাকি? এটার দাম হচ্ছে হাজার টাকা। দেখতে পারো লিচুর পেটি ভ্যারাইটি রকমের। দাদার কাছে কিন্তু অনেক রকমের লিচু পেয়ে যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মাল। তা মালগুলো মূলত কোথা থেকে আসছে দা?
সব মালদা মুর্শিদাবাদ।
মালদা মুর্শিদাবাদ। এবার তোমার Chandannagar এ কি মাল হয়নি এবারে?
এবছর মাল নেই।
ও ওই জন্য গত বছর অনেক মাল ছিল।
গত বছর অনেক মাল ছিল।
এই মালগুলো মূলত মালদা মুর্শিদাবাদ থেকে আসে, কারণ লোকালে কিন্তু মাল হয়নি। দেখতে পারো। কিনলে নাকি দা? কত টাকা পেটি পড়লো দা? হাজার টাকা পেটি পড়লো। দশ বান্ডিল হাজার টাকা, তাই তো? মানে একশো টাকা বান্ডিল পড়লো। বান্ডিলে কিলো খানেক হচ্ছে, আটশো নশো গ্রাম করে হচ্ছে, আটশো নশো গ্রাম করে হচ্ছে। আচ্ছা দেখতে পারো দশ পিসের দাম পড়লো হাজার টাকা, দশ বান্ডিলের দাম। এক একটা বান্ডিলের দাম পড়লো একশো টাকা করে। এবার আটশো নশো গ্রাম করে মাল রয়েছে, এই দেখতে পারো।
হ্যালো, হ্যাঁ আটশো টাকা দাও। এ মাল আলাদা, ও সব এটা আলাদা, এটা আলাদা।
কত হলো? আটশো টাকা দা? দাদা কত দাম হলো? হ্যাঁ দা, দাদা কত দাম হলো? যাচ্ছে গো পেটি এগুলো কিছু কত করে পেটি গেল তোমাদের দাদা আজকে? হ্যাঁ হাজার টাকা। দরদাম করে একটু কমছে না ফাইনাল দাম হাজার? কোথায় মুর্শিদাবাদের মাল না কোথাকার মাল এটা? মুর্শিদাবাদ। দেখতে পারো। আর এইগুলো ছোটো সাইজ তাও একই দাম, হাজার টাকা দশ বান্ডিল, তাই তো? আর এর থেকে একটু ভালোগুলো কিরকম দাম হয়েছে? এগারোশো বারোশো, সব রকম দাম হয়েছে, তাই তো? এটা একটু কমা কোয়ালিটি হাজার টাকা। দেখতে পারো এখানে ভালো কোয়ালিটি মাল রয়েছে।
তুই পাঁচটা নিয়েছিস তো?
বড় বড় কলাও পাওয়া যায়। কলা কি আপনার কাকা? এই কাঁদি হিসেবে বিক্রি হয় নাকি? কাঁদি হিসেবে না? এরকম কাঁদি কিরকম দাম একটা?
ছশো টাকা বিক্রি হলো, ছশো।
ছশো টাকা কাঁদি। দেখতে পারো প্রচুর কলা রয়েছে একটা কাঁদির মধ্যে, ছশো টাকা কাঁদি বিক্রি হলো।
দাঁড়া দেখছি বাড়া।
তো একটা এক একটা কাঁদি কিরকম দাম তোমার?
এই তিনশো টাকা করে দেবে।
তিনশো টাকা করে কাঁদি। কত পিস কলা হতে পারে আন্দাজ?
এখানে এটা হবে, এটা একশো তিরিশ পিস হবে, এটা একশো হবে।
হ্যাঁ একশো মানে একশো তিরিশ পিস, একশো কুড়ি পিস এরকম মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি গাছ পাকা আম নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ ও বোম্বাই আছে,
কি আম ওটা? বোম্বাই। কত করে দিচ্ছ?
দু টাকা পিস বিক্রি।
দু টাকা পিস। এখানে সব পিসেই হিসাব না?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারো দু টাকা পিস চাইছে বোম্বাই আমের গাছ পাকা আম। ধন্যবাদ কাকা। কোথায় যাচ্ছে গো দাদা একটু বলবেন তো লিচু কিরকম দাম হচ্ছে এগুলো? হাজার টাকা করে ফাইনাল দাম হাজার টাকা। দেখতে পারো ভালো কোয়ালিটির লিচু, অন্যান্য এর তুলনায় কালার কম কিন্তু মালের সাইজ ভালো। এক কিলো করে হচ্ছে আট হাজার, তার মানে দশ কিলো মাল হবে। দশ কিলো না চাপাতে আমি নেবো না, আমি ভিডিও বানাই। তেরো কিলো প্রায়, ওখান থেকে বাদ যাবে খানিকটা, মোটামুটি দু কিলো বাদ দাও, এগারো কিলো মাল বেরোবে। দেখতে পারো দাদার লিচু সাইজের কিন্তু খুবই ভালো সাইজগুলো, এগারো কিলো লিচু বেরোবে, হাজার টাকা বলে না, হাজার টাকা দাম পড়বে। Chandannagar এর লোকাল লিচু দেখা পাওয়া যায়। তোমার লিচু কার গো? ও কাকা, এই লিচু কত করে গো?
পঁয়ত্রিশশো টাকা কোনো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা কি হাজার?
হ্যাঁ সুব্রত, পয়সা ফেরত দে।
পঁয়ত্রিশশো টাকা হাজার, মানে হচ্ছে সাড়ে তিন টাকা পিস।
কাকে গো বলো?
তাই বলছি সাড়ে তিন টাকা পিস লোকাল লিচু, তাই তো?
চল্লিশ টাকা তো হিংসা করবো না।
লোকাল লিচুর কিন্তু সেইভাবে আমদানি নেই, একজনের কাছেই দেখলাম। আর এর আগের বার এসেছিলাম, প্রচুর লিচু কিন্তু এই মার্কেটে আছে, সেই তুলনায় কিন্তু এবছরে লিচুই নেই একদম। এই মার্কেটের ঠিকানা যদি বলতে হয়, এই মার্কেটটা হচ্ছে Chandannagar, Chandannagar বউবাজার বলে মার্কেটটাকে। Chandannagar স্টেশনে নামার পরে এগিয়ে গেলে যে কোনো লোককে জিজ্ঞেস করলে বউবাজার কোথায়, বউবাজার বা সবজির পাইকারি বাজার, আমের পাইকারি বাজার, সবই কিন্তু এই একই জায়গায় পাওয়া যায়। আর এখানে কিন্তু লিচুও পাওয়া যায় প্রচুর পরিমাণে। অন্যান্য বছর লোকাল লিচুর পরিমাণ থাকে বেশি, কিন্তু এবছরে লোকাল লিচু নেই, সব বাইরের মোটামুটি মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জেলা থেকে মালগুলো আসছে। এরপর বিহার থেকে মাল আসবে। আর লিচু সম্বন্ধে একটা কথা বলে দিই, লিচু কীভাবে বিক্রি করবেন। এই পেটিতে কিন্তু পাঁচশো পিস মাল রাখা আছে, পঞ্চাশ পিস করে একটা এক একটা বান্ডিল, আর দশ বান্ডিলে এক পেটি। এবার সেই এক পেটি এক এক বান্ডিল করে মাল কিনে এবার যে দামে কিনছেন সেটা ভাগ করে দেখবেন পার বান্ডিলের দাম কত পড়লো। প্রতিটি বান্ডিলে ওজনও দেখে নেবেন কতটা করে ওজন হচ্ছে। এক কিলো করে হলে খুবই ভালো, এক কিলো কম হলে সেটা বুঝে নেবেন যে কত কিলো ওজন হচ্ছে। আর সেই হিসেবে কিন্তু মেয়ে মালগুলো বিক্রি করতে হবে। আর বিক্রি করার দাম অনেকে জিজ্ঞেস করেন অনেক বন্ধুরা যে কত করে বিক্রি করব। এই দামগুলো বোঝার সহজ উপায় আপনাদের বলে দেবো। সহজ উপায় হচ্ছে আপনারা যদি যে সমস্ত বন্ধুরা বিক্রি করছেন অলরেডি, যারা ব্যবসাদার, তারা কত দামে বিক্রি করছে সেটা আপনাদের জানতে হবে। লিচু আপনাদের মার্কেটে কত টাকা করে কিলো বিক্রি হচ্ছে সেটা জেনে সেই অনুযায়ী দামে কিন্তু বিক্রি করতে হবে। আর আপনি যে মার্কেট থেকে কিনছেন আপনাকে কিন্তু সার্ভে করতে হবে আপনি কিনছেন কত দামে আর লোকেরা বেচছে কত দামে, তাহলে কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন কতখানি ডিফারেন্স আর কত করে কিলো। এই সম্বন্ধে একটু নলেজ না নিলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। এই মার্কেটটা সপ্তাহে সাত দিন ভোরের বেলা বসে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি।